প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল ব্যাপকভাবে বিজয় অর্জন করছে। এই ঘটনা দেখার পরে আপনার কি মনে হয়েছে? যারা ভোট দিয়েছে সবাই কি শিবির, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র কি শিবির হয়ে গেছে? বিষয়টা এমন না। 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে তারপর থেকে এই জেনারেশনের মনের মধ্যে ব্যাপক পরিবর্তন ঘটেছে। এই জিনিসটা শিবির উপলব্ধি করতে পেরেছে। তারা এই টিউনটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে, এই জেনারেশনের পালস তারা বুঝতে পেরেছে এবং সেই অনুযায়ী তারা ক্যাম্পাসে ব্যাপক কাজ করেছে। এবং শিবির ঠিক যেইভাবে চলে বা তাদের সংগঠনটা যেইভাবে চলে সেইটার সাথে এই জেনারেশনের মানসিকতার সাথে মিলে গেছে, যেই কারণে তাদের এই বড় ধরনের বিজয়। অন্যথায় এই ধরনের চিত্র কিন্তু দেখা যায় নাই। এই জেনারেশন এখন ওই টাইপের রাজনীতি চায় না যেটা আগে চলতো। এখন তারা সুস্থ সুন্দর একটা পরিবেশ চায়। এবং ক্যাম্পাসে তো তারা ব্যাপক কাজ করেছে, যেমন ইফতার বিতরণ থেকে শুরু করে ফ্রি মেডিকেল টিম, ওই যে কি বলে ফিল্টার দেওয়া থেকে শুরু করে আরও অনেক কাজ করেছে, অনেক কাজ তারা করেছে। যেই সময় তারা এই কাজ করেছে অন্যরা সেই সময় টেম্পো স্ট্যান্ডে। তো এই যে সমস্যাটা, এই যে জায়গাটা, এখানে পার্থক্য গড়ে দিয়েছে। নারী ভোটাররাও বড় ধরনের পার্থক্য গড়ে দিয়েছে। প্রচার প্রচারণা যখন চলছিল তখনই বোঝা গেছে যে এখানে বিশাল একটা গ্যাপ দুই পক্ষের মধ্যে রয়েছে। এবং মোট কথা হচ্ছে শিবিরের যে প্যানেল, এরা প্রকৃত অর্থে ছাত্র রাজনীতি যেরকম হওয়া উচিত তারা সেরকম রাজনীতি করেছে, কিন্তু অন্যরা যেটা করেছে পুরাই বোগাস। এই কারণে এই জায়গাটাতে বড় একটা পার্থক্য তৈরি হয়েছে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন স্টুডেন্ট, আপনি যখন ছাত্র রাজনীতি করবেন কিংবা রাজনীতিই করবেন, আপনাকে খুব নমনীয় হতে হবে, খুব সুন্দর আচরণের অধিকারী হতে হবে। আপনি ভিসিকে ধমক দিবেন, গতকালকে দেখাচ্ছেন নিশ্চয়ই যে ভিসিকে টেবিল চাপড়ে তারপরে তাকে ধমক দিচ্ছে। এই ধরনের আদব কায়দা ছাত্র রাজনীতির সাথে যায় না। এটা তো শুধু মানে ছাত্রদের মধ্যে একটা প্রভাব পড়ছে এই আচরণটা তা না, মানে জাতীয় রাজনীতিতেও আপনি আপনার দল অন্তত এই আচরণের মাধ্যমে কয়েক লাখ ভোট হারিয়েছে।
তো এইগুলো জিনিস সহজ জিনিস, আপনাকে বুঝতে হবে। নিজের খেয়ে আর কত বোঝাবো, শুধু আরে ট্যাগ দিয়ে দিবেন যে হ্যাঁ সে তো ওই, সে তো ওই, এটা দিয়ে মনে এক ধরনের সন্তুষ্টি পাবেন। কিন্তু তার চাইতে বড় বিষয় হচ্ছে আপনাদের নিজেদেরকে সংশোধন করতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আপনারা তো আমার কথা শুনবেন না, শুনবেন হলো ভুট্টু সাহেবের কথা। আর ভুট্টু সাহেবের কথা যখনই শুনবেন তখনই এ ধরনের পরাজয় বরণ করতে হবে।